হতাশার মাঝেই আশার আলো। বকেয়া ডিএ মামলা ফের পিছিয়ে গেছে গতকাল। বকেয়া ডিএ মামলার শুনানি, পরপর 4 দিন হাই ভোল্টেজ শুনানি, একেবারে ব্যাকফুটে চলে গিয়েছিল রাজ্য, বেকায়দায় পড়ে গিয়েছিল রাজ্য। সেই রেস কাটাতে রাজ্য কিছুটা টাইম কিলিং করার চেষ্টা করেছিল। যে মুডে ছিলেন বিচারপতিরা বকেয়া ডিএ মামলা নিয়ে, সেই মুডটা কিন্তু, সেই কনফিডেন্সটা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ভাঙতে, বিচারপতিদের যে মুড, সেই মুডটাকে ভাঙতে রাজ্য সরকার, তার আইনজীবী কপিল সিব্বাল তিনি কিন্তু বারবার খেলে দিয়েছেন। তাই গতকাল আবারও পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলা। তবে গতকাল বকেয়া ডিএ মামলা পিছিয়ে যেতে রীতিমতো আকাশ ভেঙে পড়েছে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মাথার উপর। কারণ সুপ্রিম কোর্ট আগেই 25% ডিএ মেটাতে নির্দেশ দিয়েছিল রাজ্যকে। তাই রাজ্যের কাছ থেকে ডিএ আদায় যে খুব একটা সহজসাধ্য ব্যাপার নয়, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও যে রাজ্য নানান চালাকি করে এই ডিএকে পিছিয়ে দিতে চায়, সেটা কিন্তু বুঝে গেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশের পরও 25% ডিএ মেটায়নি রাজ্য। সেই নিয়ে নানা রকম ফন্দি ফিকির, নানা রকম চালাকি করে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা। এই নিয়ে বকেয়া ডিএ মামলা 21 বার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। প্রায় 3 বছর হতে চলেছে বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। তবে বকেয়া ডিএ মামলা পিছিয়ে যেতেই অবশেষে চরম সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। এবার কিন্তু নিজেদের অবস্থান থেকে 180 ডিগ্রি পাল্টি খেয়ে বকেয়া ডিএ মামলার নিষ্পত্তি নিয়ে বড়সড় নির্দেশিকা জারি করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই নির্দেশিকায় আবারও কিন্তু কিছুটা হলেও আশার আলো। তবে আশার আলো সামনে এলেও বকেয়া ডিএ মামলা নিয়ে যে নির্দেশিকা প্রকাশিত হলো সুপ্রিম কোর্টের, যে নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, সেই নির্দেশে কিন্তু আবারও কিছুটা হলেও আকাশে কালো মেঘের সঞ্চার দেখছেন বকেয়া ডিএ মামলায় সঙ্গে জড়িত সংগঠনগুলি। Confederation of State Government Employees থেকে শুরু করে ইউনিটি ফোরাম, সংগ্রামী যৌথ মঞ্চ। বকেয়া ডিএ নিয়ে কিন্তু রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। 25% বকেয়া ডিএ কেন মেটাননি? এই ডিএ মিটিয়ে দিন। ডিএ মৌলিক অধিকার না হলেও আইনি অধিকার, আইন মেনে ডিএ দিন। এবং কোন ফর্মুলায় ডিএ দেন, ডিএ দেওয়ার ক্ষেত্রে ফর্মুলাটা কি সেটা দেখান, নথি দেখান। কোনো কিছুই দেখাতে পারেনি রাজ্য। কার্যত কুপোকাত, দিশেহারা বকেয়া ডিএ মামলায় রাজ্য সরকার। সেই মুহূর্তে ডিএ মামলা পিছিয়ে যেতেই নড়ে চড়ে বসলো আবারও সুপ্রিম কোর্ট। বকেয়া ডিএ মামলার নিষ্পত্তিতে এবার বড় সড় নির্দেশিকা জারি করলো সুপ্রিম কোর্ট। আর এই নির্দেশিকায় কিন্তু নিজেদের অবস্থান থেকে 180 ডিগ্রি পাল্টি এবার সুপ্রিম কোর্টের। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
গতকাল যে ডিএ মামলা পিছিয়ে গেছে সেই নিয়ে কিন্তু মুখ খুলেছেন তিনি। গতকাল ডিএ মামলা নিয়ে যা দাবি করেছেন সেটা নিয়ে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। আইনজীবী, রাজনীতিবিদ এবং রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের আইনজীবী। দীর্ঘদিন ধরে সেই প্রথম দিন থেকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাথে রয়েছেন এবং আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের হাত ধরে ছবার জয় পেয়েছে রাজ্যের সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে প্রায় 3 বছর ধরে লড়াই চলছে বকেয়া ডিএ মামলায়। এবার কিন্তু তিনি একের পর এক বিস্ফোরক দিক তুলে ধরলেন সুপ্রিম কোর্টের। দীর্ঘদিন ধরে চলা এই মামলার একাধিক বিস্ফোরক তথ্য তুলে ধরে চাঞ্চল্য সৃষ্টি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি শুনানি পিছিয়ে যাওয়ার কারণ হিসাবে যা জানিয়েছেন, রাজ্য সরকারের ডিএ দিতে অনীহা বলেও কিন্তু তিনি উল্লেখ করেছেন। রাজ্য টাইম কিলিং করতে চাইছে, রাজ্য ডিএ দিতে চাইছে না, তাই বারবার পিছিয়ে দিচ্ছে নানান কৌশলে, এমন দাবি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ডিএ মামলা পিছিয়ে যাওয়ার কারণ হিসাবে বলেছেন, রেজিস্ট্রি বিভাগের ভুলের জন্য এমনটা হওয়া স্বাভাবিক নয়। পরবর্তী শুনানি হতে পারে 9 বা 10 তারিখ। তিনি বিচার ব্যবস্থা ধীরগতিতে চলছে বলেও অভিযোগ করেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশিকা জারি হওয়ার আগেই কিন্তু তিনি এই মন্তব্য করেছেন গতকাল। পাশাপাশি তিনি দাবি করেছেন, বিচার ব্যবস্থা ধীরগতিতে চললেও এখনও তার অস্তিত্ব রয়েছে, যা দেশকে মোদী শাহের শাসনে পরিণত হওয়া থেকে আটকে রেখেছে। রাজ্য সরকারি কর্মচারীদের একাধিক পরামর্শ দিয়েছেন। দাবি আদায়ের জন্য রাজ্যের সকল কর্মীদের পথে নেমে আন্দোলনের আহ্বান জানিয়েছেন। দাবি আদায়ে পুলিশের প্রতিরোধ মোকাবিলা করার জন্য কর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঐক্যবদ্ধ আপোষহীন আন্দোলন ছাড়া কর্মীরা তাদের ন্যায্য ডিএ পাবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্য সরকারের অগ্রাধিকার নিয়েও সমালোচনা করলেন। তার প্রশ্ন, সরকার যখন দুর্গাপুজোর অনুদান দিতে পারে তখন ডিএ দিতে পারছে না কেন? দুর্গাপুজোর অনুদানে 500 কোটি টাকা খরচা, লক্ষ্মীর ভাণ্ডার দিতে 50,000 কোটি টাকা খরচা, এদিকে পাড়ায় সমাধানে 8,000 কোটি টাকা খরচা, তাহলে ডিএ দিতে পারছে না কেন? প্রশ্ন তুলে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, সরকার দুর্নীতিগ্রস্ত এজেন্ডা চালিয়ে যাবে আর জনগণ সমর্থন করে যাবে, সেই আশাতেই রয়েছে। তার মধ্যেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই দাবির পরপরই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু দিলেন বড় সড় সুখবর। সুপ্রিম কোর্টের বড় নির্দেশিকা প্রকাশ্যে নিয়ে এলেন। ডিএ মামলার নেক্সট হিয়ারিং ডেট অবশেষে প্রকাশ করল সুপ্রিম কোর্ট।
গতকাল ডিএ মামলা শুনানিতে যা দাবি উঠেছিল, সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল যা দাবি করেছিলেন কোনো সোমবার বা শুক্রবার এই ডিএ মামলার শুনানি হোক, তবে নিজেদের অবস্থান থেকে ১৮০ ডিগ্রি পাল্টি খেয়ে চরম নির্দেশিকা জারি করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। ১১ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ডিএ মামলার শুনানির জন্য নির্দিষ্ট হল দিন এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের তাতে কিন্তু নাম নেই। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল যে দাবিটা করেছিলেন, যেহেতু প্রশান্ত কুমার মিশ্র এই মামলার শুনানি করছিলেন তাই তাকে কেন সরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এই মামলায় আজ প্রশান্ত কুমার মিশ্র নেই তাই এই মামলার শুনানি হবে না, এমনই দাবি করেছিলেন। এই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হোক। সুপ্রিম কোর্ট তাতে কিন্তু সায় দিয়েছিল, জাস্টিস কারল সায় দিয়েছিলেন, কিন্তু প্রধান বিচারপতি শেষমেশ খেলে দিলেন। যে নতুন হিয়ারিংয়ের ডেট প্রকাশিত হয়েছে, যে নির্দেশিকা জারি হয়েছে, সেখানে ১১ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ডিএ মামলার শুনানি হবে এবং সেখানে কিন্তু পি কে মিশ্র অর্থাৎ প্রশান্ত কুমার মিশ্রের নাম নেই। কিন্তু বিচারপতির পক্ষ থেকে বলা হয়েছিল মাননীয় পি কে মিশ্র থাকবেন এবং কোনো এক শুক্রবার বা সোমবার হবে। সেক্ষেত্রে ফাইনাল তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত এবার কিন্তু অপেক্ষা করতে হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের। তবে ডিএ মামলার হিয়ারিং ডেট কিন্তু ১১ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, কিন্তু বিচারপতির পক্ষ থেকে যে দাবি করা হয়েছিল সোমবার বা শুক্রবার হতে হবে এবং সেখানে পি কে মিশ্র থাকবেন, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশিকা জারি করা হলো সেখানে পুরোপুরি ১৮০ ডিগ্রি পাল্টে গেল। চরম সিদ্ধান্ত কিন্তু এবার ডিএ মামলার ক্ষেত্রে সব কিছু আবারও কিন্তু পাল্টে গেল। তাই আগামী ১১ই সেপ্টেম্বর কি ডিএ মামলার মীমাংসা হবে, নাকি আবারও নতুন চালাকি করে নতুন টালবাহানা করে এই মামলা পিছিয়ে দেওয়ার চেষ্টা হবে? বন্ধুরা কি বলবেন, কি আশা করেন এই ডিএ মামলা নিয়ে? শুনানি কি হবে আদৌ? ১১ই সেপ্টেম্বর কি ডিএ মামলার মীমাংসা হবে, নিষ্পত্তি হবে, কি হতে চলেছে? এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজ্যের যে দাবি, সেই দাবির ১৮০ ডিগ্রি পাল্টি খেয়ে যে নির্দেশিকা জারি করলেন, এটা নিয়ে আপনাদের বক্তব্য কি? কেন এভাবে বিচারপতি কারলের যে নির্দেশ, যে দাবি, তার ১৮০ ডিগ্রি পাল্টে গেল সুপ্রিম কোর্ট? বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে ১১ই সেপ্টেম্বর, কি সিদ্ধান্ত নেন রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা, রাজ্যের মামলাকারী সংগঠনগুলি, Confederation of State Government Employees, Unity Forum, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক সংগঠন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।